এখন সময় চলে এসেছে তোমার কেরিয়ার করার। আইপিএল সম্বন্ধে ভিডিও বানিয়ে ইউটিউব বা ফেসবুকে আপলোড করে রাতারাতি ভাইরাল হতে পারো। একটা ভিডিওতেই তোমার চ্যানেল দাঁড়িয়ে যাবে, এটা আমার গ্যারান্টি। এতদিন তো ইউটিউব বা ফেসবুকে অনেক ভিডিও আপলোড করেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। কিন্তু আজ থেকে আপনি যদি আমার বলা ভিডিও ইউটিউব বা ফেসবুকে আপলোড করেন, তাহলে আপনি রাতারাতি ভাইরাল হয়ে যাবেন। তাও আবার আপনাকে কোনো কাজ করতে হবে না, সব কাজ করবে এআই। আপনাকে কোনো ভয়েস ওভার করতে হবে না, না আপনার ফেস দেখাতে হবে। তো চলো দেখি তোমরা এরকম ভিডিও কিভাবে বানাবে।
আমাদের আইপিএল এর ভিডিও বানানোর জন্য সর্বপ্রথম তোমাদের ফোন থেকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিয়েছি। এরপর তোমরা এখান থেকে এই যে সার্চ অপশানটি রয়েছে এরপর এটা ক্লিক করে দেবে। এরপর তোমরা এখান থেকে সার্চ করবে যে সিএসকে ভার্সেস এমআই নিউজ। আমি সার্চ করছি সিএসকে সিএসকে ভিএস এমআই, এইসব নিউজ চলে এসছে, এই এমআই নিউজ সার্চ করে দিচ্ছি। হ্যাঁ, এখন কিন্তু নিউজটা ইংলিশে আসবে, তোমরা এখানে আর কিছু অ্যাড করে দেবে। আমি এখানে অ্যাড করছি বাংলা। এবার তোমরা এখানে বাংলায় কিন্তু নিউজ চলে এসছে। তো আমি এখান থেকে প্রথমের উপরে ক্লিক করে দিচ্ছি। এরপর তোমরা কী করবে, এটা তলার দিকে আসবে। তলার দিকে আসার পরে এই যে পুরো নিউজটা রয়েছে এটা তোমাদের কপি করতে হবে। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। এই সব এই নিউজটা এখান থেকে কপি করছি, এই পুরো এখান থেকে এটা থেকে শেষ পর্যন্ত কপি করে নিচ্ছি। লোয়ার পরে এখান থেকে এটা কপি করবে। এরপর তোমরা এখান থেকে স্ক্রল করে বেরিয়ে এসে তোমাদের এখানে সার্চ করতে হবে। দেখাচ্ছি তোমাদের আমি ফ্রি টেক্সট সার্চ করে দিচ্ছি। তোমাদের কিন্তু ডাইরেক্ট ওয়েবসাইটের মধ্যে ঢুকে দেওয়া হবে। আমি ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো। তোমাদের নিচের থেকে কী করবে, তোমাদের ল্যাঙ্গুয়েজ সেট করতে হবে। তো আমি এখান থেকে সেট করবো বাংলা ল্যাঙ্গুয়েজ। এসে তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলা, তো বাংলা উপরে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে আমি এটা ছেলেকে গোলা করবো, এখান থেকে মেল অপশানে ক্লিক করে দিচ্ছি। এরপর আমরা এটাকে একটু স্ক্রল করে কমাবো, এটাকে আমরা কমিয়ে রাখবো পঞ্চাশ পার্সেন্ট। তো এটাকে আমি পঞ্চাশ পার্সেন্ট করে দিচ্ছি, পঞ্চাশ পার্সেন্ট করে দিয়েছি। তো এরপরে আমরা এখানে তোমাদের যে টেক্সটটা রয়েছে সেটাকে এখানে পেস্ট করে দেবো। তো আমাদের এই টেক্সটটা আমরা এখান থেকে পেস্ট করে দিচ্ছি। সরি, এটা আমাদের এটা হয়ে গেছে। তো আমার টেক্সটটাকে এখান থেকে পেস্ট করে দিচ্ছি। তো টেক্সটটা আমি কী করেছি, পেস্ট করে দিয়েছি। এরপর যে ইংলিশ অক্ষরগুলো আছে সেগুলো কেটে দেবো এখান থেকে আমরা। চলো ইংলিশ অক্ষরগুলো কেটে দিচ্ছি আমরা এখন। যতটা ইংলিশ অক্ষর হয় সব কটা কেটে দেবো আমরা এখান থেকে। এটাকে এখান থেকে কেটে দিচ্ছি আমি। এইসব এটাকেও আমি এখান থেকে কেটে দিচ্ছি। এরপরে চেন্নাই যে ইংলিশ অক্ষরটা আছে সেটা কেটে দিচ্ছি, সুপারটাও কেটে দিচ্ছি, কিংটাও কেটে দিচ্ছি। এরপর এখান থেকে এটা এই দুটোকে উড়িয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আমরা কী করবে, এই নিচের যে একটা নিচের দিকে আসবে, আসার পর তোমরা দেখতে পাচ্ছ কনভার্ট টু এমপি থ্রি, এর উপর একটা ক্লিক করে দেবে। আমি এর উপরে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে একটু লোডিং নিচ্ছে। তো আমাদের কিন্তু এমপি থ্রিটা এখান থেকে চলে এসেছে। তোমাদের দেখাচ্ছি এমপি থ্রিটা কেমন হয়েছে।